ঠিক আছে।
মানিক সাহার গুন্ডা বাহিনী হুঁশিয়ার! হুঁশিয়ার, হুঁশিয়ার! মানিক সাহার গুন্ডা বাহিনী হুঁশিয়ার! হুঁশিয়ার, হুঁশিয়ার! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! অগ্নিসংযোগকারীরা হুঁশিয়ার! হুঁশিয়ার, হুঁশিয়ার! জেলা কংগ্রেস ভবনে অগ্নিসংযোগকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে। রাস্তা অবরোধ চলছে। অগ্নিসংযোগকারীদের গ্রেপ্তারের দাবি। ব্যর্থ মুখ্যমন্ত্রী মানিক সাহা ধিক্কার। ব্যর্থ মুখ্যমন্ত্রী।
কাল রাত ধর্মনগর জেলা কংগ্রেস ভবনে বিজেপির কিছু দুষ্কৃতিকারী আগুন লাগিয়ে দেয়। আমরা খবর পেয়ে ফায়ার সার্ভিসের সঙ্গে যোগাযোগ করি। ফায়ার সার্ভিসের তৎপরতায় ধর্মনগর জেলা কংগ্রেস ভবন আগুন থেকে রক্ষা পায়। কংগ্রেস ভবনের ভিতরের কয়টি চেয়ার, ভিতরের ফ্লেক্স এবং বারান্দার দরজায় আগুন লাগে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, ধর্মনগর কংগ্রেস ভবনে যে ন্যাশনাল ফ্ল্যাগ ছিল, সেই ন্যাশনাল ফ্ল্যাগকেও বিজেপির দুষ্কৃতিকারীরা জ্বালিয়ে দেয়। খবর পেয়ে ধর্মনগর কংগ্রেস ভবনে রাতে শত শত কংগ্রেস কর্মী ছুটে আসে, তখন আর দুষ্কৃতিকারীদের পাত্তা পাওয়া যায়নি। আমরা সাথে সাথেই ধর্মনগর পুলিশ প্রশাসনের কাছে অবিলম্বে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছি। আজকে আমরা এখানে জড়ো হয়েছি। আমরা সকলে মিলে ধর্মনগর পুলিশ প্রশাসনের কাছে গিয়ে ডেপুটেশন প্রদান করব, অবিলম্বে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে যাতে উপযুক্ত শাস্তি দেওয়া হয়। পাশাপাশি আমি ধর্মনগরের গণতন্ত্রপ্রিয় মানুষের কাছে আহ্বান করব, সংবিধানকে বাঁচাতে হলে আর ঘরে বসে থাকলে হবে না। শত বছর পুরানো ধর্মনগরের কংগ্রেস ভবন জ্বালিয়ে দেওয়ার যে দুঃসাহস বিজেপির দুষ্কৃতিকারীরা করেছে, ধর্মনগরের ঐতিহ্য, ধর্মনগরের গণতন্ত্র রক্ষার জন্য সকলকে এগিয়ে আসার আহ্বান রাখছি। এবং বিজেপির যে সকল দুষ্কৃতিকারীরা ধর্মনগর কংগ্রেস ভবন জ্বালিয়ে ভাবছে যে কংগ্রেসকে দমিয়ে দেবে, কংগ্রেস কর্মীদের উপর মিথ্যা মামলা করে কংগ্রেসকে হুমকি দিয়ে যদি ভাবে যে কংগ্রেস ঘরে বসে থাকবে, তাহলে ওরা ভুল ভাবছে। কংগ্রেসের উপর যত আঘাত আসবে, কংগ্রেস তত মাঠে নেমে গণতান্ত্রিক পদ্ধতিতে এইসব গণতন্ত্র বিরোধী দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে মাঠে ময়দানে আন্দোলনে জড়িত হবে এবং ধর্মনগরের শান্তি ফিরিয়ে আনার চেষ্টা চালিয়ে যাবে। ধন্যবাদ।